আজকে আমরা ননদ ভাবি মিলে ঘরের সব কাজ করব, আর আমার হাজবেন্ড 2 দিনের জন্য ঢাকার বাইরে চলে যাবে। 2 দিন বলতে 2 রাত একদিনের জন্য। সেই জন্য ইয়াশার মন ভীষণ খারাপ। তো ইয়াশা আজকে কি কি করেছে সারাদিন, আমরা সারাদিন আজকে ননদ ভাবি কি কি কাজ করেছি এবং আমার জামাই আমি সারাদিন না খেয়েছিলাম দেখে আমার জন্য কি খাবার নিয়ে এসেছে, চলুন দেখি। আপনারা তো বলেন আমি অনেক ডায়েট করি এটা সেটা, বাট না, আসলে এই ব্লগেই জানতে পারবেন আমি কি ডায়েট করতেছি আসলে। তো চলুন দেখে আসি আজকের ফুল ভিডিও। আর হ্যাঁ, যারা আমার পেজে নতুন সবাইকে welcome, আর সবাই অবশ্যই পেজটাকে লাইক ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকেই তো ভাবেন আমি অনেক ডায়েট করি, তাই না? এই যে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ভাবি রান্না বান্না করে ফেলছে অর্ধেক, মানে সে তরকারি টরকারি কেটে ফেলছে, ডাল রান্না করছে, ভাত রান্না করছে। আমি জাস্ট হচ্ছে তরকারিটা রান্না করব। ও তরকারি সব কিছু কেটে রাখছে, কাঁচা সবজি ও প্রতিদিনই রান্না করে রাখে। ও আমার বাসায় বেড়াতে আসছে কয়েকদিন ধরে। ও ভাত ডাল ভাজি টাজি করে রাখে, আমি জাস্ট উঠে তরকারি রান্না করি। ও এটা করে রাখে কারণ ও সকালে অনেক ভোরে ওঠে, কারণ আমার ভাতিজা সকালবেলা উঠে যায়। আর আমি আর ইয়াসি একটু দেরি করে উঠি, যেমন 12টা 1টার দিকে উঠি। এজন্য আমার ভাবি সকালে যেহেতু উঠে বসেই থাকে সারাটা সকাল, এজন্য বাকি রান্নাগুলো করে আর আমি তরকারি রান্না করি। আর এখানে হচ্ছে আজকে সে আমার বিছানা গুছাচ্ছে, আজকে না প্রতিদিনই গুছায়। আমি ঘুম থেকে উঠি রান্না করতে চলে যাই, আর সে যেটা করে আমার বিছানা গুছায়। কেন গুছায় আমি জানি না, আমি বলি না, ও নিজে নিজেই করে। আমি নিজের বিছানা নিজেই গুছাই, ও না থাকলে তো সব আমিই করি। যেহেতু ও আসছে আমাকে একটু হেল্প করতেছে। এখানে ভাবি হচ্ছে রুমে কাজ করতেছিল, আর আমি এখানে হচ্ছে তরকারিটা রান্না করে ফেলতেছিলাম। আজকে হচ্ছে আলু আর হচ্ছে বেগুন দিয়ে মাছ রান্না করব। এটা আমার দেবর পছন্দ করে, বেশি করে আলু দিয়ে ঝোল করে রান্না করলেও খায়। ও কেন জানি ঝোল তরকারি পছন্দ করে, বাট আমি ঝোল পছন্দ করি না। দুপুরে রান্নাবান্না শেষ করে সবাই লাঞ্চ করেছে। তারপর হচ্ছে আমি একটু জিরা পানি খেয়েছি, খেয়ে এখন শুয়ে আছি আমরা। এখন হচ্ছে দুপুর। আমার ভাতিজা হচ্ছে দেখেন কিভাবে শুয়ে শুয়ে ফোন দেখতেছে। আর এখানে এখন সন্ধ্যার সময়, আমার জামাই চলে যাবে। সে যাওয়ার আগে আমার একটা পার্সেল এসেছিল, অনেক বড় একটা। যাই হোক, এটাতে কি আছে বলবো না, কারণ এটাতে আমার হচ্ছে একটা অনেক বড় পার্সেল এসেছে, অনেক কিছু অর্ডার করেছিলাম সেটাই। আর এখানে হচ্ছে আমার জামাই কেএফসি নিয়ে আসছে। আর এই কেএফসি দেখে আমার ভাতিজা তো মহা খুশি, তার ফুপা তার জন্য মজা আনছে। সে ভেবেছে শুধু তার জন্যই মজা নিয়ে আসছে, বাট না, সবার জন্য আনছে। সে অনেক হ্যাপি ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার ভাতিজাকে দেখে মাশাল্লাহ বলবেন। আর সে এত দুষ্ট হয়েছে, কারো কোলে যায় না, কিচ্ছু না, সারাদিন খেলাধুলা করবে আর কেউ ধরলেই কান্না করবে। এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন ওই রুমে কান্নাকাটি করতেছে। আর আমি তো নাছোড়বান্দা, তাকে এই কান্নাকাটির মধ্যেই সে ধরলেও কান্না করে, এই জন্য আমি ইচ্ছা মতো তাকে চুম্মা দিই, আদর করি, সে কান্না করে। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে আজকে কেএফসি নিয়ে আসছিল। আজকে হচ্ছে ও মানে আমাদের জন্য 7 পিস চিকেন এনেছিল, চিকেন উইংস এনেছিল, এগুলো নিয়ে আসছিল। আসলে মজাই লাগে কেএফসি খেতে, সারাদিন কিছু খাইনি। তারপরে এখানে হচ্ছে কেএফসির কি বলে এটা, উইংস খাচ্ছিলাম। আর এখানে আপনাদের ভাইয়া রেডি, এখন বাজে রাত প্রায় 11টার কাছাকাছি। সে যাবে চট্টগ্রাম মাঝারে, আমার শাশুড়ি চলে গিয়েছে, ও যাচ্ছে ওর মামার সাথে, I mean আমার মামা শ্বশুরের সাথে। ওনারা গাড়ি নিয়েছে, সো মামা শ্বশুরের সাথেই যাচ্ছে, এক গাড়ি দিয়েই সবাই চলে যাবে। ইয়াশা এখানে বারবার বলতেছিল, এই রিলসটা তো কালকে দেখে ফেলেছেন আপনারা, যে বাবা মাকে নিয়ে যাও দাদির কাছে। ইয়াশা যখন শুনেছে তার বাবা তার দাদির কাছে যাচ্ছে, সে খুব এক্সাইটেড ছিল। তারপর তো এই ব্লগের পর আপনাদেরকে দেখাবো ইয়াশার দাদি ইয়াশারকে কি সারপ্রাইজ দিয়েছে। আর আমার দেবর এখানে হচ্ছে কলা নিয়ে আসছে, তারপর হচ্ছে লেবু। আমি প্রতিদিনই আমাদের বাসায় অনেক লেবু লাগে। আর এখানে হচ্ছে আমি ওটস দিয়ে দুধ খাই, সে দুধ এনেছে, কফি খাই, তারপর হচ্ছে অনেক মানে ধরনের খাবার এই দুধটা দিয়ে আমি খাই। আর এখানে ওনাদের চাচা ভাতিজির মারামারি প্রতিদিন লেগে থাকে এরকম, এটা নতুন কিছুই না। এই রিলসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে ইরফানের হাত কেন ধরে রাখছি সে রিলসেই দেখতে পারবেন। আর এই ছিল আমার আজকের ব্লগ। সারাদিন যাই করেছি, রাতে আমার ভাতিজাকে একটু আদর করতেছিলাম। আর হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করেছেন এই ভিডিওটা দেখে আমার ফেসে কি হয়েছে, কয়েকদিন ধরে আমার ঘুম হচ্ছে না, অ্যান্ড সাথে তো অ্যালার্জির প্রবলেমটা আমার আছেই, তো এই জন্যই ফেসটা লাল হয়ে গেছে।